আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা চলে আসলাম আজকে কিছু কমফোর্টেবল টোনার নিয়ে, যেগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হয়। লেজার প্রিন্টার যারা কিনছেন অবশ্যই কমফোর্টেবল টোনারের প্রয়োজন আছে। যারা কম খরচে প্রিন্ট করবেন, টোনারের মাধ্যমে লেজার প্রিন্ট করবেন টোনারের মাধ্যমে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং এগুলো শুধু টোনার, যা যেখান থেকেই দেখেন কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো আমরা প্রত্যেকটার প্রাইজই বলে দিব এবং আমাদের কাছ থেকে পাইকারি রেটে এখান থেকে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো শুরুতেই আসি এইট্টি ফাইভ। এইট্টি ফাইভ মডেলটা কিন্তু এগারোশো দুই, তারপরে Canon six zero three zero, আরও অনেক মডেল আছে। তো আমাদের কাছ থেকে জেনে নেবেন কোন কোন মডেলে চালাতে পারবেন। তো কমফোর্টেবলটা এটা একটু প্রাইসটা বলে দিই, এইট্টি ফাইভ এটার প্রাইস থাকবে সাতশো ছয়শো টাকার ভিতরেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো আরও মডেল আছে, দেখিয়ে দিই। এসপি এসপি একশো সাত, একশো সাত মডেল, একশো সাত ডাব্লু, একশো পঁয়ত্রিশ এ, একশো পঁয়ত্রিশ ডাব্লু, একশো সাঁত্রিশ এফ এন ডাব্লু। তো একশো সাত এই টোনারটা চলবে। এটা কিন্তু চিপ সহ, চিপ ছাড়া না, চিপ সহ, ডাইরেক্ট চিপ সহ নিতে পারবেন। তো এই টোনারটার প্রাইস থাকবে এক হাজার নয়শো টাকার ভিতরে। তো আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এটা দিয়ে আপনি কিন্তু বারো তেরোশো পেজ প্রিন্ট পেয়ে যাবেন। এইট্টি ফাইভটাও বারো তেরোশো পেজ প্রিন্ট পেয়ে যাবেন। তো আরেকটু দেখিয়ে দিই, একশো ছেষট্টি। তো একশো ছেষট্টি মডেলটা কোন কোন মডেলে চলে আমি একটু বলে দিই। এক হাজার আটে চলে, এক হাজার আট ডাব্লুতে চলবে, এগারো অষ্টআশিতে চলবে, এগারো অষ্টআশি ডাব্লুতে চলবে। এই মডেলগুলোতেই একশো ছেষট্টি টোনার চলে। তো এই প্রিন্টার টোনারগুলি পেতে আপনাদের কষ্ট হয়, এর জন্য কমফোর্টেবল আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বারোশো এক হাজার পেজ প্রিন্ট পেয়ে যাবেন। তো টোনারটার প্রাইস থাকবে, এটা কিন্তু চিপস সহ, চিপসের কোনো ঝাই ঝামেলা নাই, ডাইরেক্ট চালাতে পারবেন। এটার প্রাইস থাকবে এক হাজার টাকার ভিতরেই। তো আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে যদি আসি ক্যানন, ক্যানন আমরা কিছু কিছু মডেল দেখিয়ে দিচ্ছি, আরও কমফোর্টেবল বিভিন্ন মডেলের টোনার আছে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ক্যানন, ক্যানন কিন্তু এই প্রিন্টারটা বাংলাদেশে এখন ভালো রানিং হয়ে গেছে। একশো একুশ ডিএন, একশো একুশ ডিএন, একশো বাইশ ডিডাব্লিউ, তারপর দুইশো চুয়াত্তর ডিএন, তারপর দুইশো পঁচাত্তর ডিডাব্লিউ, এই মডেলগুলোতে এই টোনারটা চলে। জিরো একাত্তর, জিরো একাত্তর যে টোনারটা আছে এটাও কিন্তু ডাইরেক্ট চিপ সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও নিতে পারবেন এক হাজার এগারোশো টাকার ভিতরে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কোয়ান্টিটি যারা বেশি নেবেন তারা অবশ্যই ডিসকাউন্ট প্রাইস পাবেন। এক হাজার এগারোশো টাকার ভিতরে জিরো একাত্তর টোনারটা পেয়ে যাবেন।
তো আরেকটা মডেল দেখিয়ে দিই। এখানে দেখছেন জিরো সত্তর, এটা চলবে দুইশো ছেচল্লিশ ডিডাব্লিউ এবং দুইশো তেতাল্লিশ ডিডাব্লিউ ক্যানন। এটা হেভি ডিউটি প্রিন্টার, পার মিনিটে চল্লিশ পিপিএম প্রিন্ট হয়। ওইটাও কিন্তু আমাদের প্রিন্টার আছে, তো ওইটা তো ভিডিও দিছি, তো টোনারটা দেখিয়ে দিচ্ছি কমফোর্টেবল। এটাও পেয়ে যাবেন বারোশো এগারোশো পঞ্চাশের ভিতরে। তো জিরো সত্তর মডেল, এই মডেলে চলবে, নিতে পারবেন। কোয়ান্টিটি বেশি চাইলেও কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে যদি আসি প্যান্টাম, প্যান্টামের কিন্তু বিশাল মার্কেটিং হয়ে গেছে। প্যান্টাম এখন বাংলাদেশে ভালোই চলছে। তো প্যান্টামের কমফোর্টেবল টোনারও আমরা দেখিয়ে দিই। অনেকে অরিজিনাল রিফিল নেন, রিফিল করতে পারেন না, রিফিলের দামই এক হাজার এগারোশো টাকা। তো আমরা কমফোর্টেবল টোনারের প্রাইস কমিয়ে দেব, আপনারা কমফোর্টেবল ডাইরেক্ট টোনার নিয়ে চালাতে পারবেন। তো এটা কি কি মডেলে চলবে আমি একটু সংক্ষেপে বলে দিই। এটা পি পঁচিশশোতে চলবে, পঁচিশশো ডাব্লুতে চলবে, আরও অনেক মডেল আছে, পঁয়ষট্টি পঞ্চাশে চলবে, তারপরে ছয় হাজার পাঁচশোতে এন ডাব্লুতে চলবে। তো এই টোনারটার প্রাইস থাকবে এক হাজার টাকা। আম বেশি নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দুইশো এগারো মডেল টোনার প্যান্টাম কমফোর্টেবল। তারপরে আসি দুইশো ষোলো, দুইশো ষোলো পঁচিশশো ছয়, পঁচিশশো ছয় ডাব্লু, তারপর আরও মডেল আছে দুইশো ছাপ পঁয়ষট্টি ছাপ্পান্ন, এটাইও চলবে। তো এই এই টোনারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক হাজার এক হাজারের ভিতরেই। এই টোনারটা দুইশো ষোলো মডেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আর একটু দেখিয়ে দিই, দুইশো উনিশ, দুইশো উনিশ যে টোনারটা, এটাও কিন্তু প্যান্টাম প্রিন্টারের। আপনি পঁচিশশো নয় যেটা, এই টোনারটা কিন্তু পাওয়া যায় না, অনেক টাফ, খুঁজে পেতে কষ্ট হয়। দুইশো নয় পঁচিশশো নয় যে প্রিন্টারটা আছে প্যান্টাম, ওইটার টোনার। তো এই টোনারও কারো প্রয়োজন হলে খুঁজে পেতে কষ্ট হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইস একটু বেশি আছে, এটা তেরোশো টাকার ভিতরেই নিতে পারবেন কমফোর্টেবল। যারা বেশি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকবে তেরোশো টাকা। এগুলো প্যান্টামে চলবে যেগুলো এখন দেখাচ্ছি। চারশো দশ, চারশো দশটা কিন্তু অনেক মডেলে চলে। তো চারশো দশ চলবে হলো আপনার ছয় হাজার সাতশো ডিডাব্লিউ এবং পি পি তিরিশ দশ ডিডাব্লিউতে চলবে। এটা এই টোনারের প্রাইস থাকবে আপনাদের বারোশো টাকা। বারোশো টাকার ভিতরে এটা নিতে পারবেন কমফোর্টেবল। আর যদি ভালো মানের চান আরও দামি টোনারও আছে, এটা নিতে পারবেন বারোশো টাকার ভিতরে। এটা ড্রামও কিন্তু আমাদের কাছে আছে, প্যান্টামের যদি ড্রাম প্রয়োজন হয় কমফোর্টেবল, ওই ড্রামও আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যদি আসি আমরা এখানে দেখছি এই প্রিন্টারটার টোনারটা পাওয়াটা অনেকটা টাফ হয়, আমরা কমফোর্টেবল দেখিয়ে দিচ্ছি। প্রিন্টেক্স ব্র্যান্ড একান্ন বিশ, একান্ন বিশ অনেক মডেলে চলে, তো এটা আমাদের জেনে নেবেন। এটা টোনারের মডেলটা আমি শুধু বলে দিচ্ছি। এটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ষোলো সতেরোশোর ভিতরে কমফোর্টেবল। এগুলা তো কিন্তু ভালো পেজ প্রিন্ট হয়, দুই হাজার পেজ প্রিন্ট পেয়ে যাবেন।
কমফোর্টেবল অনেক ব্র্যান্ডের টোনার আমাদের কাছে আছে, আমরা সংক্ষেপে কিছু আজকে দেখিয়ে দিচ্ছি। তো এটাও সতেরোশো আঠারোশোর ভিতরে পেয়ে যাবেন। এবং যে কোনো ব্র্যান্ডের টোনার, কার্টিজ, প্রিন্টার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলে প্রত্যেকটা প্রিন্টারের কিন্তু ভিডিও দেওয়া আছে এবং টোনার কার্টিসেরও ভিডিও দেওয়া আছে। আপনার যদি বিলিভ না হয় আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন, চাইলে আপনার জায়গায় বসে কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো চলে আসবেন আমাদের ঠিকানায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।